জীবন যখন শুকায় যায় করুণাধারায় এসো। করুণাধারা ব্যাপারটা কি? করুণাধারা কি শুধুই মনুষ্য সম্প্রদায়ের জন্য প্রযোজ্য? অন্য প্রাণীকুলের কি করুণাধারা বলে কিছু আছে? একটা গরু কিংবা বেগম খালেদা জিয়ার প্রিয় ব্ল্যাক বেঙ্গল গোটের জীবন কি কখনো শুকিয়ে যায়? তখন কি তাদেরও করুণাধারার প্রয়োজন হয়? হাজতের দেয়ালে হেলান দিয়ে এই ধরনের জটিল চিন্তাভাবনা করছি। আমার পায়ের কাছে কম্বল মুড়ি দিয়ে খুর আসলাম পড়ে আছে। দ্বিতীয় দফায় কম্বল শাস্তি, কম্বল দিয়ে মুড়িয়ে লাঠিপেটা, তাকে কাবু করে ফেলেছে। সে সাড়াশব্দ করছে না। হাজতের তৃতীয় ব্যক্তি ড্রাইভার মকবুল। পুলিশ তার মামার বাড়ি থেকে তাকে ধরে এনেছে। পুলিশের মার খেয়ে সে বিপর্যস্ত। শরীরের কলকবজা নড়ে গেছে, মনের কলকবজাও কিছু উলটপালট হয়ে গেছে। সে আমাকে চিনতে পারছে না। আমি বললাম, মকবুল খবর কি? মকবুল চোখ বড় বড় করলে বললেন বলল, আপনি কে? ঘটনাটা কি? এটা কোন জায়গা? ভাই সাহেব, আপনার হাতে ঘড়ি আছে, কয়টা বাজে বলেন দেখি। মকবুলের এলোমেলো কথাগুলোকে গুরুত্ব দিলাম না। প্রাথমিক শক কেটে গেলে সব ঠিক হয়ে যাবে। তার এখন দরকার পাঁচ দশ মিনিটের আরামের ঘুম। ঘুমের মধ্যে শরীর তার নষ্ট কলকবজা ঠিক করে ফেলবে। আমি চোখ বন্ধ করে আছি। বাইরে বৃষ্টি হচ্ছে। থানার লাগোয়া পুলিশ ব্যারাকের ছাদ টিনের বলে বৃষ্টির ঝমঝম শব্দ কানে আসছে। হাজতে তুর্য থাকলে তাকে বলতাম, ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে গানটা গাও তো শুনি। হাজতে রবীন্দ্রনাথের আসর হোক। তুর্য নেই, ডক্টর ফার্গুসেন তাকে সঙ্গে করে নিয়ে গেছেন। হাজতের লোহার শিকের দরজা দিয়ে ঠান্ডা হাওয়া এবং মাঝে মধ্যে বৃষ্টির ছাট আসছে। শীত শীত লাগছে। প্রচণ্ড গরমের দিনে শীত শীত লাগা আনন্দময় অভিজ্ঞতা। আরামে আমার চোখের পাতা বন্ধ হয়ে আসছে। সারা শরীর অতি আরামদায়ক আলস্য। হিমু ঘুমাচ্ছ নাকি? আমি চোখ মেলে দেখি রবীন্দ্রনাথ। হাজতের ভেতর আলখেল্লা পরা কবিগুরুকে খুব বেমানান লাগছে। বিয়েতে বরযাত্রী হবার জন্য নিমন্ত্রণ দিয়ে ডাক নাক ডেকে ঘুমাচ্ছ? বিয়ে কখন? রাত দশটায় হওয়ার কথা। আমরা রওনা দেবো কখন? যাব কিসে? বজরায়? এখানে বজরা পাবেন কোথায়? জিপ গাড়ির ব্যবস্থা করেছিলাম, সেটাও নেই। আগে বললে পদ্মার চর থেকে আমার হাউস বোটটা নিয়ে আসা যেত। কম্বল মুড়ি দিয়ে কে শুয়ে আছে? আসলাম। আপনার টাইটেল গুরুদেব, ওর টাইটেল খুর। কো কো শব্দ করছে কেন? ওসি সাহেবের হুকুম, ওকে মেরে তক্তা বানানো হয়েছে। বলো কি, ভীষণ অন্যায়। অন্যায় তো অবশ্যই, তবে ছোট অন্যায়। ওসি সাহেব ছোট মানুষ, ছোট মানুষরা ছোট অন্যায় করে, বড় মানুষরা করে বড় অন্যায়। যেমন আপনি বড় মানুষ, আপনার অন্যায়ও বড়।
রবীন্দ্রনাথ ঠাকুর হতভম্ব গলায় বললেন, আমি বড় অন্যায় কি করলাম? হিরোশিমা নাগাসাকিতে অ্যাটম বোম ফেলে এতগুলি মানুষ মারলেন, এটা বড় অন্যায় না? আমি আবার কখন অ্যাটম বোমা ফেললাম? শোনো ছোকরা, তোমার মনে হয় মস্তিষ্ক বিকৃতি ঘটেছে। গুরুদেব, আপনি আমেরিকান প্রেসিডেন্টকে অ্যাটম বোমা আবিষ্কারের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করে একটা চিঠি লিখেছিলেন। হ্যাঁ, তা লিখেছিলাম। আইনস্টাইন আসলে সমস্যা করেছে। আইনস্টাইন আমাকে এই ধরনের একটা চিঠি লিখতে অনুরোধ করেছিলেন। আমি ওনার অনুরোধ ফেলতে পারিনি। তুমি নিশ্চয়ই জানো আমি কারো অনুরোধই ফেলতে পারি না। তুমি বরযাত্রী হবার জন্য আমাকে অনুরোধ করেছো, আমি রাজি হয়ে গেছি, উপস্থিত হয়েছি, ঠিক না? জি ঠিক। সুলেখা কালী বলে একটি কালী ছিল, তারা একবার আমাকে অনুরোধ করলো সুলেখা কালীর একটা বিজ্ঞাপন লিখে দিতে। আমি লিখে দিয়েছি। আমি কালীর বিজ্ঞাপন লিখেছি, এটা হাস্যকর না? কি বিজ্ঞাপন লিখেছিলেন স্যার? সুলেখা কালী, এই কালী কলঙ্কের চেয়েও কালো। হিরোইনের একটা বিজ্ঞাপন কি স্যার লিখে দেবেন? কিসের বিজ্ঞাপন? হিরোইন, নেশার দ্রব্য, এই নেশা বসন্তের চেয়েও বাসন্তী, এই ধরনের কিছু। ড্রাইভার মকবুল পানি পানি বলে চিৎকার করছে। কবিগুরু বললেন, এর কি হয়েছে? এও পুলিশের ডলা খেয়েছে। আমি বেশিক্ষণ এখানে থাকতে পারছি না, আমার রুচিতে বাজছে। আমি কোনো একটা গাছের নিচে দাঁড়িয়ে বৃষ্টি দেখি। যাবার সময় তুমি আমাকে ডেকে নিয়ে যেও। আশেপাশে কোনো কদম গাছ আছে? বৃষ্টি দেখতে হয় কদম বোতলে দাঁড়িয়ে। কবিগুরু চলে গেলেন। আমি চোখ মেললাম, দেখলাম মকবুল আমার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। আমি বললাম, মকবুল ভালো আছো? মকবুল বলল, আমি আগে আপনারা চিনতে পারি নাই, এখন চিনছি। তোমাকে তো মেরে ভর্তা বানিয়ে ফেলেছে। মেরেছে কখন? যখন ধরেছে তখন মেরেছে, গাড়িতে তুলেও মেরেছে। খুর আসলাম কম্বলের ভেতর থেকে মাথা বের করে বলল, ওই মায়ের কিছু না, আসল মায়ের হইব রাত বারোটার পর। মকবুল হতাশ গলায় বলল, আবার? খুর আসলাম উদাস গলায় বলল, বুদ্ধি শিখায়া দেব, বুদ্ধিমতো কাজ করবেন, দেখবেন ব্যথা কত কম। তবে মায়ের খাওয়ার মধ্যেও আনন্দ আছে। আমি বললাম, মার খাওয়ার মধ্যে আনন্দ কি? খুর আসলাম বলল, মায়ের খাওয়ানোর সময় মনে হয় কিছুক্ষণের মধ্যে মায়ের বন্ধ হবে, এই কথাটা চিন্তা কইরা আনন্দ। মায়ের যখন বন্ধ হয় তখন আনন্দ, ভালো মায়ের দিলে সুনিদ্রা হয়, এইটাও আনন্দ। মকবুল বলল, ভাইজান আপনার সামনে একটা সিগারেট খাবো, বড়ই অস্থির লাগতেছে। খুর আসলাম বলল, খাও খাও, হাজতে মুরব্বী কেউ নাই, সব সমান। মকবুল আমাকে আড়াল করে সিগারেট ধরিয়েছে। সিগারেটে লম্বা টান দিয়ে বলল, আল্লাহ পাকের বিধান বোঝা দায়, আপনার আজ বিবাহের দিন ধার্য ছিল, আপনি আছেন হাজতে। আমি বললাম, আল্লাহ পাকের বিধান বোঝার চেষ্টা না করাই ভালো, যারাই চেষ্টা করেছে তারাই ধরা খেয়েছে। আইনস্টাইনের মতো লোক বিধান বোঝার চেষ্টা করতে গিয়ে চিত হয়ে পড়ে গেল।
খুর আসলাম বলল, বিষয়টা বুঝায় বলেন, আইনস্টাইন লোকটার পরিচয় কি, কি বৃত্তান্ত? ওনার পরিচয় হচ্ছে উনি পৃথিবীর সবচেয়ে বড় পদার্থবিদ। পদার্থবিদ জিনিসটা কি? যারা জগতের নিয়মকানুন নিয়ে গবেষণা করে, চিন্তাভাবনা করে, তারাই পদার্থবিদ। খুর আসলাম আগ্রহ নিয়ে বলল, জগতের নিয়মকানুন নিয়ে তো আমিও চিন্তাভাবনা করি। খারাপ চিন্তা মানুষের মধ্যে দিনে কম আসে, রাইতে বেশি আসে। এটার কারণ কি তা নিয়েও অনেক চিন্তা করেছি। তাহলে তুমিও পদার্থবিদ? খুর আসলাম তৃপ্তি নিয়ে বলল, আপনার মুখে আমার বিষয়ে একটা ভালো কথা শুনলাম। এখন আইনস্টাইন সাহেবের চিত হইয়া পড়ার ঘটনাটা বলেন, গল্পগুজবে রাতটা পার করি। আমারে মনে হয় রাইতে আর মারবে না। বিজ্ঞানের ক্লাস শুরু হলো থানা হাজতে। শ্রোতা দুইজন, দুইজনের মধ্যে একজন খুর আসলাম। সে খুব আগ্রহ নিয়ে শুনছে, মকবুল ঝিমাচ্ছে, মাঝে মাঝে থুতু ফেলছে, থুতুর সঙ্গে রক্ত যাচ্ছে। সে বিস্ময়ের সঙ্গে রক্ত দেখছে। একবার শুধু নিচু গলায় বলল, ভাইজান যক্ষা হয় নাই তো? আমি তাকে আশ্বস্ত করেছি, বলেছি মারের চোটে যক্ষা হবার সম্ভাবনা খুবই কম। সে আমার কথায় তেমন ভরসা পায়নি বোঝা যাচ্ছে। বিজ্ঞানের বক্তৃতাতেও তার আগ্রহ কম দেখা যাচ্ছে। মন দিয়ে শোনো কি বলছি। আলোর গতিবেগ সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। এই বিষয়টাই আইনস্টাইনকে চিৎ করে ফেলে। তিনি জানেন এটা জগতের বিধান, তিনি জানেন না এই বিধানের কারণ কি। আলোর গতি যদি এর চেয়ে কিছু বেশি হতো তাহলে কি হতো, আর যদি কম হতো তাতেই বা সমস্যা কি হতো। আলোর গতি যদি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল না হয়ে তিন লক্ষ মাইল হতো তাহলে কি অন্য সব বিধানও পাল্টাতে হতো? আসলাম, বুঝতে পারছো? আসলাম বলল, পরিষ্কার বুঝেছি, খালি একটা জিনিস বুঝতেছি না, আলু একটা তরকারি, এর দামের উঠানামা তো হইবই, এইটা নিয়ে এত চিন্তার কি আছে? যে বছর ফলন বেশি সেই বছর দাম কম, যে বছর ফলন নাই সে বছর দাম বেশি। আসলামকে আলু এবং সবজি আলুর তফাৎ বুঝাবো, বক্তৃতা চালিয়ে যাব বুঝতে পারছি না। বক্তৃতা চালিয়ে যাওয়াই মনে হয় শুভ হবে। পকেটের মোবাইল ফোন মিউ মিউ করছে। আমি টেলিফোন ধরেই খালার কান্না কান্না গলা শুনলাম। খালা বললেন, তোর ভাগ্যটা এত খারাপ কেন? আমি বললাম, আমার ভাগ্য খারাপ যাতে অন্য একজনের ভাগ্য ভালো হয়। ভাগ্যের ব্যাপারেও সাম্যাবস্থা নীতি কাজ করে, মন্দ ভাগ্য সমান ভালো ভাগ্য। খালা ধমক দিয়ে আমাকে থামিয়ে বললেন, এইমাত্র রেনুর বিয়ে হয়ে গেছে। ভালো তো, ড্রাগ অ্যাডিক্টেডকে বিয়ে করেছে, আমি ছাড়া সবাই খুশি, তোর খালুও খুশি। স্বামী স্ত্রীর খুশিটাই ধর্তব্য, অন্যদের খুশি অখুশি কোনোটাই ধর্তব্য না। রেনু কি খুশি? খুব খুশি, আনন্দে একটু পরপর চোখ দিয়ে পানি পড়ছে। রেনুর মা কি বিয়েতে এসেছেন? এসেছেন, তার শরীরটা খুব খারাপ, আমার বিছনায় শুয়ে আছেন। তিনি কি খুশি? তার খুশি অখুশি বুঝতে পারছি না। সে বলেছে আমার মেয়ের বিয়ের ব্যবস্থা হিমু করে দিয়েছে, এই বিয়ে অবশ্যই শুভ হবে। শরীর খারাপ হলে যা হয় উল্টাপাল্টা কথা। তুই কোন দুঃখে অন্য ছেলের সঙ্গে বিয়ে ঠিক করবি? ওনার সঙ্গে কি একটু কথা বলা যাবে? তুই ধরে থাক, আমি দিচ্ছি।
রেনুর মা টেলিফোন ধরতেই আমি বললাম, জীবন যখন শুকায় যায় করুণা ধারায় এসো, এই কথাটার মানে কি আপনি আমাকে বুঝিয়ে দেবেন? ভদ্রমহিলা বিড়বিড় করে বললেন, বাবা তোমাকে ধন্যবাদ, তুর্যকে আমার পছন্দ হয়েছে, তুমি ওদের জন্য কোনো এক ফাঁকে মঙ্গল কামনা করো। হাজতের প্রায় অন্ধকার ঘরে আমরা তিনজন প্রার্থনার জন্য তৈরি হয়েছি। খুর আসলাম রাজি হচ্ছিল না, তাকেও রাজি করানো হয়েছে। পিথাগোরাস বলে গেছেন তিন খুব শক্তিশালী সংখ্যা, তিনে আছে আমি, তুমি এবং সর্বশক্তিমান তিনি। সেজন্যই ত্রিভুবন, ত্রিকাল এবং ত্রিশক্তি। কবুল বলতে হয় তিনবার, তালাক বলতে হয় তিনবার। পৃথিবীতে রং মাত্র তিনটি, লাল, নীল এবং হলুদ, বাকি সব রং তিন রঙের মিশ্রণ। আমি বললাম, হে করুণাময়, তুমি রেণু এবং তুর্যের ওপর করুণা বর্ষণ করো, যেন কখনো তাদের করুণাধারা অনুসন্ধানে যেতে না হয়।